আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আমরা আপুদের জন্য নিয়ে এসেছি একদম নতুন কিছু লিকুইড হাইলাইটার নিয়ে এসেছি, তারপরে কালারিং আইলাইনার নিয়ে এসেছি, তারপরে আপনার স্টিক আপনার পমেট যে কাজলগুলো সেই কাজলগুলো আমরা নিয়ে এসেছি, আর কিছু face powder নিয়েছি ভালো মানের। একদম নতুন আপডেট চলে আসছে চমক কসমেটিক্সে ঈদ উপলক্ষে। সামনে যেহেতু ঈদুল আযহা, আমরা নতুন নতুন আইটেম চমক কসমেটিক্স চলে এসেছে। তো চমক কসমেটিক্স চার বাই ছয় উন্মেষণ market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা এই প্রোডাক্ট চান তারা ভিডিও যোগাযোগ করবেন। চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যার যেটা প্রয়োজন আপনার স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্ট আপনাদেরকে পাঠিয়ে দিব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি নতুন একটা ব্র্যান্ড চলে আসছে, রিমোকো ব্র্যান্ডের একটা ব্লাশন চলে আসছে পাঁচটা কালারে। দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এখানে পাঁচটা কালার চলে আসছে। এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর একদম কালারগুলো দেখেন। এখানে ভিতরে যে কালারগুলো দেখতেছেন একই সেম কালারটাই আপনারা পেয়ে যাবেন। আর আমরা এগুলো দিব সব প্রত্যেকটা পাইকারি প্রাইজে দিয়ে দিব। এগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু আমাদের চমক কসমেটিক্স ডিসকাউন্ট প্রাইস চলতেছে ঈদ উপলক্ষে, ঈদুল আযহা উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু দুইশো টাকা। একদম অফার চলতেছে আমাদের শুধু চমক কসমেটিক্সে। তো আমি আপনাদেরকে একটু এই ব্লাশনটা একটু আমি আপনাদেরকে একটু সার্চ করে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এই যে দেখুন, একদম খুবই ভালো মানের এই ব্লাশনটা, liquid blush on দেখুন, চমৎকার চমৎকার কালারগুলো চলে আসছে। মাত্র দুইশো টাকার বিনিময়ে আপনারা এই আপনার ব্লাশনটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। একদম নতুন ব্র্যান্ড, এটা হচ্ছে রিমোকো, রিমোকো ব্র্যান্ড। এই যে রিমোকো ব্র্যান্ডের লিকুইড আপনার ব্লাশনটা দেখুন, এই যে মাত্র দুইশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে।
এই যে
তারপর নতুন আপডেট প্রোডাক্ট চলে আসছে ব্লাশন, দেখুন এটা হচ্ছে ফিক্স স্টিক্সের ফিক্স।
স্টিক্স,
এই যে দেখুন, এটা তিনটা কালার চলে আসছে, এখানে তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। একটু আপুদেরকে একটু একটু দেখাই দেন, একটু খুলে একটু দেখাই দেন, একটু কালারগুলো আপুদেরকে দেখাই দেন, এক একটা করে দেখাই দেন। এই যে দেখুন, এই একটা কালার দেখুন, খুব সুন্দর চমৎকার কালার দেখুন, খুবই চমৎকার কালারগুলো।
এই যে
এই যে দেখুন, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে একটু খুলে খুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর। এটা হচ্ছে স্টিক ব্লাশন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই ব্লাশনটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে, তিনটা তিন কালারে। তারপরে এখানে রয়েছে দেখুন লিকুইড যে আপনার আইলাইনারটা, এই আইলাইনারটা পুরো সেট। আর এটা হচ্ছে আপনার ওই যে প্যাকেটটা দেখুন, এটা হচ্ছে পুরো প্যাকেটটা। আর এখানে পেয়ে যাচ্ছেন বারো পিস সেটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পিস। পুরো সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনার পুরো বারো পিস আইলাইনার পেয়ে যাচ্ছেন মাত্র। তার মানে আপনার একান্ন টাকা করে পড়তেছে, একান্ন বাউন্ন টাকা করে পড়তেছে। তারপর হান্ডিয়ানে দেখুন ম্যাট লিকুইড যে আইলাইনারটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকার বিনিময়ে আপনারা এই পুরো সেটটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে হান্ডিয়ান ব্র্যান্ডের। এখানে রয়েছে দেখুন আপনার কিস বিউটির আপনার ক্যারেটের যে আইব্রো পমেটটা দেখুন, এখানে দুইটা কালার দেখুন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্রাউন কালার। তারপরে এখানে রয়েছে দেখুন, এই যে এখানে রয়েছে আইব্রো পমেটটা, একটু আইব্রো পমেটটা দেখাই দেন। এখানে আপনার দুইটা কিন্তু, এখানে একটার ভিতরে কিন্তু দুইটা, দুইটার ভিতরে চারটা,
এই হলো পাউডার, এই হলো জেলটা।
এটা হচ্ছে জেলটা, এটা থাকবে জেলটা। আর এখানে রয়েছে পাউডারটা, পাউডারটা একটু দেখাই দেন। এই যে
এই যে পাউডার।
এটা হচ্ছে পাউডারটা, এটা হচ্ছে ব্রাউনটা, আর এটা হচ্ছে ব্ল্যাকটা। দেখুন পুরো আপনার সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে চমক কসমেটিক্স আপনার ক্যারেটের যেই ডাবল আপনার হচ্ছে মানে ডাবল পিসের আপনার পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আইব্রো পমেড প্লাস হচ্ছে জেলটা। তারপরে এখানে রয়েছে পিঙ্ক প্লাসের কিছু, এই যে দেখুন পিঙ্ক প্লাসের face powder, এটা হচ্ছে একটা কালার, তারপরে এটা হচ্ছে একটা কালার, আর একটা হচ্ছে সাদা কালার, মোট তিনটা কালার আছে। পিঙ্ক প্লাসের face powder যেটাই নেবেন মাত্র অনলি শুধু দুইশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। তো ছবি আছে, আপনার চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। আর চমক কসমেটিক কিন্তু আপনার পার্লারের আইটেম হইতে সব আইটেম চমক কসমেটিক্সে আপনারা পেয়ে যাবেন। আর চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে রাস্তার সাথে চমক কসমেটিক, রোড সাইডে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।